আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালে নবম শ্রেণীর গণিত বইয়ের সপ্তম অধ্যায় কৌণিক দূরত্ব পরিমাপে ত্রিকোণমিতি এর সাত নম্বর পর্বে আজকে আমরা দেখব একশো পঁয়ষট্টি পৃষ্ঠা, একশো ছেষট্টি পৃষ্ঠার দলগত কাজের সমাধান। একটা প্রজেক্ট ওয়ার্ক রয়েছে, এটার সমাধান আজকে আমরা করে দিব। শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা নবম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রত্যেকটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। এখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। কোয়াড্রেন্টাল কোণের ত্রিকোণমিতিক অনুপাত। আদর্শ অবস্থানে কোয়াড্রেন্টাল কোণের প্রান্তিক রশ্মি যে কোনো অক্ষের উপর অবস্থান করে। সুতরাং আমরা বিভিন্ন অক্ষের উপর বিন্দুর সাপেক্ষে কোয়াড্রেন্টাল কোণের ত্রিকোণমিতিক অনুপাত বের করতে পারি। একটা উদাহরণ দেখো, এক্স অক্ষের ধনাত্মক দিকের উপর পি ওয়ান কমা জিরো বিন্দুর সাপেক্ষে আদর্শ অবস্থানে ত্রিকোণমিতিক অনুপাত বের করো। এই যে এখানে ডান দিকে হচ্ছে এক ঘর আর ওয়াই অক্ষের উপর অবস্থিত, তাই এটার স্থানাঙ্ক কত? P one comma zero. এখানে এক্স এর মান হচ্ছে ওয়ান, ডান দিকে এক ঘর গেছে, আর ওয়াই এর মান হচ্ছে জিরো, কারণ ওয়াই অক্ষের উপরে অবস্থিত। তাহলে ওপি মানে কত? এই দূরত্বটা কতটুকু? এটা হচ্ছে আর সমান X square plus Y square, তার মানে root over X square plus zero square, one square plus zero square, that means root one, অর্থাৎ ওপি বা আর এর মান হচ্ছে কত? এই মানটা হচ্ছে ওয়ান। সুতরাং ত্রিকোণমিতিক অনুপাতগুলো কী পাবো আমরা? সাইন থিটা সমান আমরা জানি হচ্ছে ওয়াই বাই আর, অর্থাৎ জিরো বাই ওয়ান, তার মানে হচ্ছে জিরো, কারণ জিরোকে যে কোনো কিছু দ্বারা ভাগ করলে জিরোই হয়। কস থিটা মানে ভূমি বাই অতিভুজ বা এক্স বাই আর সমান হচ্ছে ওয়ান বাই ওয়ান, অর্থাৎ ওয়ান থাকবে। টেন থিটা মানে হচ্ছে ওয়াই বাই এক্স, তার মানে জিরো বাই ওয়ান, অর্থাৎ জিরো। তারপর কট থিটা মানে হচ্ছে এক্স বাই ওয়াই, মানে ওয়ান বাই জিরো, অর্থাৎ অসংজ্ঞায়িত। তোমার ক্যালকুলেটারে ওয়ান বাই জিরো লিখবে, দেখবে ম্যাথ এরর আসবে, কারণ জিরো দ্বারা কোনো কিছুকে ভাগ করা যায় না, করলে এরর আসে। সেক থিটা মানে হচ্ছে আর বাই এক্স, তার মানে ওয়ান বাই ওয়ান, আর কসেক থিটা মানে হচ্ছে আর বাই ওয়াই, তার মানে ওয়ান বাই জিরো, অর্থাৎ অসংজ্ঞায়িত। ঠিক আছে, এরপর যে একটা দলগত কাজ আছে, একটা প্রজেক্ট ওয়ার্ক, আমরা এর সমাধান করব। শিক্ষকের নির্দেশ মতো কয়েকটি কমপক্ষে চারটি বা চারের গুণিতক সংখ্যক দলে বিভক্ত হবে। প্রত্যেক দল একটি করে গ্রাফ পেপার নিবে। গ্রাফ পেপারে এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ আঁকবে এবং মূলবিন্দু ও নির্ধারণ করবে। প্রত্যেক দল প্রতিটি অক্ষের ধনাত্মক এবং ঋণাত্মক দিকের উপর একটি করে বিন্দু নেবে এবং বিন্দুগুলোকে এ বি সি ডি দ্বারা নির্দেশ করবে। শিক্ষক খেয়াল রাখবেন যেন প্রত্যেক দলের নেওয়া বিন্দুগুলো ভিন্ন ভিন্ন হয়। প্রত্যেক দল একটি করে পোস্টার পেপার নিয়ে তার উপরের দিকে একপাশে গ্রাফ পেপারটি গাম দিয়ে লাগিয়ে দেবে। এবার পোস্টার পেপারে নিচের প্রশ্নের উত্তরগুলো লিখবে, নিচের প্রশ্নগুলোর উত্তর লিখবে। এক্স অক্ষের ধনাত্মক দিকের উপর বিন্দু এ এর স্থানাঙ্ক, ওয়াই অক্ষের ধনাত্মক দিকের উপর বিন্দু বি এর স্থানাঙ্ক, এক্স অক্ষের ঋণাত্মক দিকের উপর বিন্দু সি এর স্থানাঙ্ক, ওয়াই অক্ষের ঋণাত্মক দিকের উপর বিন্দু ডি এর স্থানাঙ্ক। আদর্শ অবস্থানে প্রান্তিক রশ্মি ও এর ধনাত্মক কোণ প্রান্তিক রশ্মি ওবি এর ধনাত্মক কোণ, প্রান্তিক রশ্মি ওসি এর ধনাত্মক কোণ, প্রান্তিক রশ্মি ওডি এর ধনাত্মক কোণ। এখন প্রত্যেক দল তাদের নেওয়া বিন্দুগুলোর সাপেক্ষে প্রত্যেক কোণের ত্রিকোণমিতিক অনুপাত বের করে নিচের এই ছকটি পূরণ করবে। একটা ছক রয়েছে দেখো, জিরো ডিগ্রির জন্য, নাইনটি ডিগ্রির জন্য, একশো আশি ডিগ্রির জন্য, দুশো সত্তর ডিগ্রির জন্য। এই যে sine theta, cos theta, tan theta, sec theta, cosec theta এবং কট থিটার মান কত, এগুলো বের করে তোমাদের এখানে লিখতে হবে, ঠিক আছে? ভিন্ন ভিন্ন দলের ভিন্ন ভিন্ন বিন্দু হওয়ার পরেও উপরের ছকের প্রত্যেক ঘরের মান কিন্তু একই হয়েছে। যেমন দেখবে যাই করো না কেন তোমরা সাইন থিটার মান জিরো ডিগ্রির ক্ষেত্রে আসবে জিরো, নাইনটি ডিগ্রির ক্ষেত্রে আসবে ওয়ান, একশো আশি ডিগ্রির ক্ষেত্রে আসবে আবার জিরো, দুশো সত্তরের ক্ষেত্রে আসবে ওয়ান, ঠিক আছে? এভাবে করে করবে তোমরা। কস থিটার মান জিরো ডিগ্রির জন্য হচ্ছে ওয়ান, নাইনটির জন্য হচ্ছে কত জিরো, টেন থিটার মান হচ্ছে জিরো ডিগ্রির জন্য জিরো, নাইনটির জন্য হচ্ছে অসংজ্ঞায়িত। তো এগুলোর জন্য আমরা করবো, তোমরা দেখতে পাবে। আমরা হচ্ছে এই কাজগুলো করা হওয়ার পর উপরের ছকের প্রত্যেক ঘরের মানগুলো একই হওয়ার কারণ কি, প্রত্যেকে যুক্তি দিয়ে চিন্তা করো এবং তোমার দলের সকল সদস্যদের সাথে আলোচনা করে একটি সিদ্ধান্তে পৌঁছাও। তোমাদের সিদ্ধান্তটি পোস্টার পেপারে লিখে উপস্থাপন করো। এবার শিক্ষকের নির্দেশনা মোতাবেক কোনো একদিনে তোমাদের প্রজেক্টটি সকলের সামনে উপস্থাপন করো। শিক্ষার্থীরা চলো আমরা এখন সমাধানে চলে যাই। এখানে দেখো এটা গ্রাফ পেপারে এক্স অক্ষ ওয়াই অক্ষ নির্দেশ করা আছে। আমাদের যে বিন্দুগুলো নেওয়া হয়েছে এ বিন্দু, এখানে দেখেই বুঝতে পারছো এ বিন্দুর স্থানাঙ্ক কত, আমি পাশে লিখে দিচ্ছি। এ বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে ফাইভ কমা জিরো, ডান দিকে পাঁচ ঘর আর উপরে কোনো ঘর যায়নি কারণ এটা ওয়াই বিন্দুর উপর অবস্থিত। বি বিন্দুর স্থানাঙ্ক কত? বি বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে জিরো কমা ফোর। দেখো এটা এক্স অক্ষের উপরে অবস্থিত এবং এটা হচ্ছে আমরা এখানে ওয়াই বিন্দু চারবার গিয়েছে, এই চার ঘর পর্যন্ত, তাহলে জিরো কমা ফোর। তারপর দেখো সি বিন্দুটা কোথায় আছে? সি বিন্দুটা আছে হচ্ছে মাইনাস সিক্স কমা জিরো, এটা হচ্ছে সি বিন্দুর স্থানাঙ্ক। আর ডি বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে এই পয়েন্টে, এটা হবে কত? জিরো কমা মাইনাস থ্রি, ঠিক আছে? ওয়াই অক্ষে তিন ঘর গিয়েছে। তো এভাবে করে হচ্ছে আমাদের কিন্তু সমাধানগুলো করতে হবে। এক্স অক্ষের ধনাত্মক দিকের উপর বিন্দু এ এর স্থানাঙ্ক হচ্ছে ফাইভ কমা জিরো, তোমরা তোমাদের মন মতো স্থানাঙ্ক নিতে পারো। ওয়াই অক্ষের উপর ধনাত্মক দিকের উপর বি বিন্দুর স্থানাঙ্ক জিরো কমা ফোর। এক্স অক্ষের ঋণাত্মক দিকের উপর বি বিন্দুর স্থানাঙ্ক, সি বিন্দুর স্থানাঙ্ক মাইনাস সিক্স কমা জিরো, আর ওয়াই অক্ষের ঋণাত্মক দিকের উপর ডি বিন্দুর স্থানাঙ্ক জিরো কমা মাইনাস থ্রি। এখন তুমি বিন্দু যেভাবেই নাও না কেন তোমার কিন্তু এখানে বলাই আছে যে এ আর বি বিন্দুর স্থানাঙ্ক হবে হচ্ছে ডান পাশে হবে, আমি যেভাবে নিয়েছি। তুমি এখানে ফাইভ কমা জিরো না নিয়ে সেভেন কমা জিরো নিতে পারো, এটা তোমার ব্যাপার, বা এইট কমা জিরো নিতে পারো। এখানে জিরো কমা ফোর না নিয়ে জিরো কমা সিক্স নিতে পারো, তোমার ইচ্ছা মতো। কিন্তু ঠিক এই পয়েন্টগুলোতে হতে হবে। এই এই বিন্দুটা হতে হবে হচ্ছে এই ঘরে, বি বিন্দুটা হতে হবে এই ঘরে, সি বিন্দু হতে হবে এই ঘরে, ডি বিন্দু হতে হবে এই ঘরে, ঠিক আছে? কোয়েশ্চেনে বলা ছিল এগুলো। এখন আদর্শ অবস্থানে প্রান্তিক রশ্মি ও এর ধনাত্মক কোণ কত? Zero degree. ও এ কোথায় আছে খেয়াল করো, এই যে ও এ।
এটা হচ্ছে কত? জিরো ডিগ্রি। ওবি হচ্ছে কত? নব্বই ডিগ্রি। ওসি হচ্ছে একশো আশি ডিগ্রি আর ওডি হচ্ছে দুশো সত্তর ডিগ্রি। এগুলো এখন লিখবো আমরা যে ওবি হচ্ছে নব্বই ডিগ্রি, ওসি ধনাত্মক কোণ একশো আশি ডিগ্রি আর ওডি এর ধনাত্মক কোণ দুশো সত্তর ডিগ্রি। এগুলো পেয়ে গেলাম। আমরা জানি এখন আমরা বাকি কাজটা করব। পি এক্স কমা ওয়াই বিন্দুর সাপেক্ষে আদর্শ কোণ থিটা হতে পাই। সাইন থিটা সমান আমরা জানি Y by R, cos theta সমান জানি X by R, tan theta মানে হচ্ছে Y by X, cosec cot theta মানে X by Y, sec theta মানে হচ্ছে আর বাই এক্স আর কসেক থিটা মানে হচ্ছে আর বাই ওয়াই। ঠিক আছে, এখান থেকে যদি চিন্তা করো তোমরা তাহলে দেখতে পাবে এখানে লম্ব হচ্ছে কোনটা, লম্ব হচ্ছে এখানে ওয়াই, ভূমি হচ্ছে এক্স আর অতিভুজ হচ্ছে আর। তাহলে আমরা সাইন থিটা সমান কী জানি? লম্ব বাই অতিভুজ, তার মানে ওয়াই বাই আর। আবার যেমন সেক থিটা সমান কী জানি আমরা? অতিভুজ বাই ভূমি, তার মানে আর বাই এক্স। এভাবে করে তোমরা করতে পারো। এখন এ ফোর কমা জিরো আমাদের যে বিন্দুটা ছিল সেই বিন্দু সাপেক্ষে ত্রিকোণমিতিক অনুপাতসমূহ কী হবে? এই যে এই বিন্দুটা সাপেক্ষে দেখো এ ছিল five comma zero, four comma zero না, এখানে তো ভুল লেখা হয়েছে, আমি ঠিক করে দিচ্ছি। এখানে ফোর হবে না, এটা হবে কত? ফাইভ। ঠিক আছে, আমার চিত্র ঠিক আছে, এখানে লেখার সময় ফোর আসছে। তো এই ফাইভ কমা জিরো বিন্দুর সাপেক্ষে ত্রিকোণমিতিক অনুপাতসমূহ কী হবে খেয়াল করো। এখানে এক্সের মান হচ্ছে ফাইভ, তাহলে ওয়াইয়ের মান হচ্ছে জিরো, তাহলে আর সমান আমরা কী লিখতে পারি? X square plus Y square root over, তার মানে এক্সের মান হচ্ছে five, five square plus zero, five কি স্কোয়ার করলে হবে টোয়েন্টি ফাইভ, আবার টোয়েন্টি ফাইভকে রুট করলে হবে কত? ফাইভ। তাহলে আর এর মান পাচ্ছি কত আমরা? ফাইভ। তাহলে সাইন থিটা সমান সাইন জিরো ডিগ্রি সমান আমরা কত লিখতে পারি? ওয়াই বাই আর, তার মানে জিরো বাই ফাইভ অর্থাৎ জিরো। এই যে পয়েন্টের জন্য আমরা হচ্ছে এখানে প্রত্যেকটার জন্য আলাদা করে এঁকে দেখাবো। এই পয়েন্টের এর মান কত ছিল? ফাইভ কমা জিরো, এর জন্য আর এর মান পেয়েছি কত আমরা? ফাইভ। এখানে মানগুলো লিখে ফেলি। এক্সের মান হচ্ছে পেয়েছি আমরা ফাইভ, ওয়াই এর মান পেয়েছি জিরো আর আর এর মান পেয়েছি আমরা ফাইভ। এই মানগুলো সাপেক্ষে এই মান বের করবো। তাহলে কস থিটা সমান কস জিরো ডিগ্রি, তার মানে এক্স বাই আর অর্থাৎ ফাইভ বাই ফাইভ, তার মানে কস থিটার মান হচ্ছে ওয়ান, কস জিরোর মান হচ্ছে ওয়ান। টেন থিটা সমান টেন জিরো ডিগ্রি অর্থাৎ ওয়াই বাই এক্স, তার মানে জিরো বাই ফাইভ অর্থাৎ জিরো, টেন জিরো ডিগ্রি মান হচ্ছে জিরো। তারপর আসো আমরা হচ্ছে কসেক জিরো ডিগ্রি দেখি। কসেক জিরো ডিগ্রি মানে হচ্ছে আর বাই ওয়াই, তার মানে ফাইভ বাই জিরো, অসংজ্ঞায়িত, কারণ কোনো কিছুকে জিরো দ্বারা ভাগ করা যায় না। তোমরা ক্যালকুলেটারে করে দেখবে যে ম্যাথ এরর আসবে। সেক থিটা সমান sec zero degree R by X five by five, তার মানে হচ্ছে ওয়ান। কট থিটা সমান cot zero degree X by Y five by zero, তার মানে অসংজ্ঞায়িত। ঠিক আছে, এখন বি বিন্দুর জন্য করবো। দেখো বি বিন্দু কত ছিল? জিরো কমা ফোর, এই যে পয়েন্টে ছিল বি বিন্দুটা আমাদের জিরো কমা ফোর। তাহলে বুঝতেই পারছো এখানে এক্সের মান হচ্ছে কত? জিরো, ওয়াইয়ের মান হচ্ছে ফোর, আর এর মান আমরা এখন বের করবো। তাহলে আর এর মানটা বের করি, X square plus Y square zero square plus four square, তার মানে রুট সিক্সটিন, অর্থাৎ আর এর মান হচ্ছে ফোর। এই মানগুলো সাপেক্ষে আমরা এখন কোণ বের করবো। তাহলে সাইন থিটা সমান সাইন নাইনটি ডিগ্রি সমান কী লেখা যায়? ওয়াই বাই আর, তার মানে হচ্ছে ফোর বাই ফোর অর্থাৎ ওয়ান। তাহলে সাইন নাইনটির মান আমরা কত পাচ্ছি? ওয়ান। সেমভাবে কস থিটা সমান cos ninety degree X by R zero by four অর্থাৎ জিরো, এটা পাচ্ছি আমরা কস নাইনটির মান, যেটা হচ্ছে জিরো।
টেন নাইনটির মান কত? ওয়াই বাই এক্স অর্থাৎ ফোর বাই জিরো, তার মানে অসংজ্ঞায়িত, কারণ জিরোকে কিছু দ্বারা ভাগ করা যায় না। Cosec theta cosec ninety R by Y অর্থাৎ ফোর বাই ফোর, তার মানে ওয়ান। সেক থিটা সমান সেক নাইনটির মান হচ্ছে কত? আর বাই এক্স মানে ফোর বাই জিরো অর্থাৎ অসংজ্ঞায়িত। কট থিটা তার মানে কট নাইনটির মান হচ্ছে এক্স বাই ওয়াই অর্থাৎ জিরো বাই ফোর, এটার মান হচ্ছে কত? জিরো। এখন সি বিন্দু যেটা ছিল মাইনাস সিক্স কমা জিরো, এই বিন্দুর সাপেক্ষে ত্রিকোণমিতিক অনুপাত বের করব। তাহলে সি বিন্দুটা ছিল কোথায়? এই যে এই পয়েন্টে। তাহলে আমরা বুঝতেই পারছি এখানে এক্স এর মান হচ্ছে কত? মাইনাস সিক্স, ওয়াই এর মান হচ্ছে জিরো। আর এর মান যখন আমরা বের করবো তাহলে minus six whole square plus zero square, তার এর মান আমরা এখান থেকে পাচ্ছি কত? রুট থার্টি সিক্স অর্থাৎ সিক্স। এই তিনটা মানের সাপেক্ষে এখন আমরা কোণ বের করি। তাহলে সাইন থিটা সমান সাইন একশো আশি ডিগ্রি, তার মানে Y by R zero by six অর্থাৎ জিরো। কস থিটা মানে কস একশো আশি degree X by R minus six by six, তার মানে মাইনাস ওয়ান, এটা পাচ্ছি আমরা কস থিটা বা কস একশো আশি ডিগ্রি মান। এই যে এই কোণটা, এই কোণটা কত ডিগ্রি? এই কোণটা হচ্ছে একশো আশি ডিগ্রি। কাজটা কিন্তু সহজ, একটু বুঝতে হবে খালি, একটু বড় কাজ। টেন থিটা সমান হচ্ছে কি? টেন একশো আশি ডিগ্রি, তার মানে ওয়াই বাই এক্স অর্থাৎ জিরো বাই মাইনাস সিক্স, তার মানে হচ্ছে জিরো। কসেক থিটা কসেক একশো আশি ডিগ্রি আর বাই ওয়াই অর্থাৎ সিক্স বাই জিরো, তার মানে অসংজ্ঞায়িত। সেক থিটা সেক একশো আশি degree R by X six by minus six, তার মানে এর মান হচ্ছে কত? Minus one. আর কট থিটার মান হচ্ছে কত? কট একশো আশি ডিগ্রি এক্স বাই ওয়াই অর্থাৎ মাইনাস সিক্স বাই জিরো, এর মান হচ্ছে কত? অসংজ্ঞায়িত। সর্বশেষ যে পয়েন্টে আছে D comma D zero comma minus three বিন্দুর সাপেক্ষে ত্রিকোণমিতিক অনুপাত কত? এই যে জিরো কমা মাইনাস থ্রি, এই পয়েন্টের নাম হচ্ছে কত? থ্রি মাইনাস থ্রি। তাহলে এক্স এর মান হচ্ছে কত? জিরো, ওয়াই এর মান হচ্ছে কত? মাইনাস থ্রি। আর এর মান বের করবো আমরা zero square plus minus three whole square, তার মানে রুট নাইন, অর্থাৎ আর এর মান হচ্ছে কত? থ্রি। তাহলে এখন বের করি সাইন থিটা, তার মানে সাইন এই যে কোণটা দেখো কয়বার আসছে, তিনটা ঘর না, এক ঘর দুই ঘর তিন ঘর, দুইশো সত্তর ডিগ্রি, প্রতিটা ঘর নব্বই ডিগ্রি করে। তাহলে সাইন নাইন দুশো সত্তর ডিগ্রি মান কত? Y by R minus three by three অর্থাৎ মাইনাস ওয়ান। সেমভাবে কস থিটা সমান কস দুশো সত্তর degree X by R zero by three অর্থাৎ কস দুশো সত্তরের মান হচ্ছে জিরো। টেন থিটা টেন দুশো সত্তর Y by X minus three by zero অসংজ্ঞায়িত হবে। কসেক থিটা কস দুশো সত্তর ডিগ্রি আর বাই ওয়াই এটা মান হবে কত? Minus one. Sec theta sec দুশো সত্তর ডিগ্রি আর বাই এক্স তার মানে থ্রি বাই জিরো অর্থাৎ অসংজ্ঞায়িত। আর কট থিটা মানে কট দুশো সত্তর degree X by Y zero by minus three তার মানে এর মান হচ্ছে জিরো। তাহলে আমরা দেখো জিরো ডিগ্রির জন্য, নাইনটি ডিগ্রির জন্য, ওয়ান হান্ড্রেড এইটি ডিগ্রির জন্য, টু হান্ড্রেড সেভেন্টি ডিগ্রির জন্য আমরা ছয়টা করে মান বের করেছি। এখন এই বিন্দুগুলোর সাপেক্ষে ত্রিকোণমিতিক অনুপাতের সাহায্যে ছকটি আমরা পূরণ করি। তাহলে এখানে ছিল কত? Zero degree, ninety degree, one hundred eighty degree, two hundred seventy degree. সাইনটা সাইনের অনুপাত দেখবো প্রথমে। তাহলে সাইন থিটা সমান সাইন জিরো ডিগ্রি মান হচ্ছে কত? জিরো, সাইন নাইনটির মান ওয়ান, সাইন একশো আশি ডিগ্রি মান জিরো, সাইন দুশো সত্তর ডিগ্রি মান মাইনাস ওয়ান। এবার আসুক কসেরটা দেখি। কস জিরোর মান ওয়ান, কস নাইনটির মান জিরো, কস একশো আশি ডিগ্রি মান মাইনাস ওয়ান, কস দুশো সত্তর ডিগ্রি মান হচ্ছে জিরো। টেন থিটা বেলায় দেখি টেন জিরো ডিগ্রি মান জিরো, টেন নাইনটি ডিগ্রি মান অসংজ্ঞায়িত, টেন একশো আশি ডিগ্রি মান জিরো, টেন দুশো সত্তর ডিগ্রি মান আবার অসংজ্ঞায়িত।
সেক জিরোর মান হচ্ছে ওয়ান, সেক নাইনটির মান অসংজ্ঞায়িত, সেক একশো আশি ডিগ্রির মান হচ্ছে মাইনাস ওয়ান, তারপর সেক দুশো সত্তর ডিগ্রি মান হচ্ছে অসংজ্ঞায়িত। কসেকের ক্ষেত্রে দেখো কসেক জিরো ডিগ্রি মান অসংজ্ঞায়িত, কসেক নাইনটি ডিগ্রি মান হচ্ছে ওয়ান, কসেক একশো আশি ডিগ্রি মান অসংজ্ঞায়িত, কসেক দুশো সত্তর ডিগ্রি মান মাইনাস ওয়ান। আর কটের বেলায় কট জিরো ডিগ্রি মান অসংজ্ঞায়িত, কট নাইনটি ডিগ্রি মান হচ্ছে জিরো, কট একশো আশি ডিগ্রি মান অসংজ্ঞায়িত, কট দুশো সত্তর ডিগ্রি মান হচ্ছে জিরো। এভাবে করে কিন্তু আমরা এই ছকটা পূরণ করে ফেললাম। পর্যবেক্ষণ করে দেখা গেল প্রত্যেক দলের ভিন্ন ভিন্ন বিন্দু হওয়া সত্ত্বেও ছকের প্রত্যেক ঘরে মানগুলো একই হয়েছে। এখন তোমরা আমরা যে গ্রাফে যে বিন্দুগুলো নিয়েছিলাম, যেমন four comma zero, five comma zero, এখানে ফাইভ কমা জিরো না নিয়ে তুমি সেভেন কমা জিরো নাও, তুমি যাই নাও না কেন তোমার অ্যান্সার কিন্তু সেম। এই ছকে যে মানগুলো আসছে হুবহু এই মানগুলো আসবে প্রত্যেকটা শিক্ষার্থীর প্রত্যেকটা দলের ক্ষেত্রে, ঠিক আছে? ভিন্ন আসার কোনো কারণ নেই। এর কারণ কি? এর কারণ প্রত্যেক দল ভিন্ন ভিন্ন বিন্দু নিলেও প্রারম্ভিক রশ্মি এবং প্রান্তিক রশ্মি একই, তাই প্রত্যেক দলের কোণগুলো কিন্তু এক্ষেত্রে সমান হয়েছে। তারপর রয়েছে কি কোয়াড্রেন্ট কোণের ত্রিকোণমিতিক অনুপাত। আদর্শ অবস্থানে কোয়াড্রেন্ট কোণের প্রান্তিক রশ্মি যে কোনো চতুর্ভাগে অবস্থান করে, সুতরাং আমরা বিভিন্ন চতুর্থাংশের বিন্দুর সাপেক্ষে কোয়াড্রেন্ট কোণের ত্রিকোণমিতিক অনুপাত বের করতে পারি। তো উদাহরণ দেওয়া আছে, এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে পি ওয়ান কমা ওয়ান বিন্দুর সাপেক্ষে আদর্শ অবস্থানে ত্রিকোণমিতিক অনুপাত বের করো। তো এক্সের মান হচ্ছে ওয়ান, ওয়াইয়ের মান হচ্ছে ওয়ান, ওপির মান কত? রুট টু। এখান থেকে ত্রিকোণমিতিক অনুপাত আমরা বের করতে পারবো, ঠিক আছে? এগুলো আমরা জানি সব, তো খুবই সহজ একটা কাজ, তোমরা নিজেরাই করতে পারবে। তো লক্ষ্য করে দেখো উপরে ত্রিকোণমিতিক অনুপাতগুলো ফোর্টি ফাইভ ডিগ্রি ত্রিকোণমিতিক অনুপাতের সাথে মিলে গেছে। এর কারণ কি চিন্তা করে তোমার যুক্তি নিচে খালি জায়গায় লেখো। তো এগুলো নিয়ে আমরা আগামী পর্বে আলোচনা করব। আজকে আলোচনা এই পর্যন্তই থাক। আমরা এই যুক্তি দেখব, আগামী পর্বে এটা আলোচনা করব। এই যে খালি ঘর আছে এখানে আমরা এটা করে দিব, এবং একশো সাতষট্টি পৃষ্ঠা একটা জোড়া কাজ আছে, এই জোড়া কাজের সমাধানও আগামী পর্বে দেখব। শিক্ষার্থীরা এতক্ষণ তোমরা দেখলে নবম শ্রেণীর গণিত সপ্তম অধ্যায় একশো পঁয়ষট্টি পৃষ্ঠা, একশো ছেষট্টি পৃষ্ঠার সমাধান। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। পরবর্তী পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।